আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সম্মানিত ভিউয়ার্স, আজ এই নকশাটার মাধ্যমে এই নকশা প্রয়োগ করে যেই কোনো মেয়ে এবং ছেলে, যে কোনো নারী এবং পুরুষ যদি কোথাও লুকিয়ে থাকে বা কোনো মানুষের সাথে প্রেম করে প্রতারণা করে থাকে, সে যদি ওই ছেলের সাথে প্রেম করে পালিয়ে যায় বা পালিয়ে থাকে, ওই মেয়েটাকে আপনি এই নকশা প্রয়োগ করে এবং ওই ছেলেটাকে এই নকশা প্রয়োগ করে ইনশাআল্লাহ আপনি বের করে নিয়ে আসতে পারবেন। যদি কোনো মানুষের ওপরে সেটি প্রয়োগ করানো যায়, ওই ব্যক্তি যেই কোনো স্থানে থাক, ওইখান থেকে ফিরা চলে বাড়িতে আসতে হবে ইনশাআল্লাহ। এটা নকশার পাওয়ার এবং আল্লাহ রব্বুল আলামিন এবং ওনার দয়ায় এবং মায়ায়, ওনার ক্ষমতায় এই নকশা প্রয়োগের মাধ্যমে ওই ব্যক্তি ফিরে আসবে ইনশাল্লাহ। এবং ওই ব্যক্তি ফিরা শুধু আসবে না, ওই ব্যক্তি আপনার সাথে সাক্ষাৎ করবে, আপনার সাথে চলাফেরা করবে এবং আপনার সাথে উঠবস করবে এবং আপনার সাথে সে থাকতে চায়, মানে আপনার সাথে সে কখনো দূরে চলে যাবে না, আপনাকে ফেলে আপনার সাথেই থাকবে। তো এত বড় একটি নকশা আপনাদেরকে আমি উপহার দিতে যাচ্ছি এবং নিয়মটা বলছি। আমার ভিডিওতে লাইক দিন, সাবস্ক্রাইবার করুন এবং আমার চ্যানেলটাকে আপনারা ছড়িয়ে দিন। এত বড় একটি উপকারী নকশা, পাওয়ারফুল নকশা। যদি কোনো ব্যক্তি প্রেম প্রীতি ভালোবাসা কইরা আপনাকে শেখা দিয়া পালায়ে যায়, পলাতক ব্যক্তিকে ফিরিয়ে নিয়ে আসিবার জন্য আমি এই নকশাখানা এই দিলাম আপনাদের জন্য। এই নকশাটার মাধ্যমে আপনার সম্মুখে আইসা সে দেখা করবি এবং আপনার সম্মুখে সে আসতে বাধ্য হবেই। যদি সে পলাতক ব্যক্তিও ফিরে আসবে, যদি কোনো পলাতক ব্যক্তি থাকে ওই ব্যক্তিও আপনারা ফিরে নিয়ে আসতে পারবেন আশা করি। তো সম্মানিত ভিউয়ার্স, চলুন আমরা আর কথা বাড়াবো না, আপনাদেরকে আমি নিয়মটা বলে দিতেছি। নিম্ন নকশাটা একটা সাদা কাগজে লাল কালির কলম দিয়া লেখা কুয়ার মাধ্যমে ফেলিয়া দিবেন। লিখিত কাগজের টুকরা পানিতে গুলাইয়া যাহার পূর্বে পলাতক ব্যক্তি অর্থাৎ প্রেম করিয়া রাখছেন বা তার সাথে রিলেশন করে রাখছেন, পলাতক ব্যক্তি ফিরিয়ে আসবে। যদি কাগজের টুকরা গলিয়া যায় তখন পলাতক ব্যক্তি এবং প্রেম করিবার সময় সেই মেয়েটি আপনাকে শেখা দিয়া চলে গেছে, দূরে পলাইয়ে গেছে, যেই কোনো মানুষ পলাইয়ে গেছে, পলাতক ব্যক্তিকে ফিরিয়ে আনার জন্য ফিরিয়ে না আসা পর্যন্ত তবে বারবার এই আমলটি করবেন।
সম্মানিত ভিউয়ার্স, ওই পলাতক ব্যক্তি যদি অনেক দূরে চলে যায় বা কোথাও চলে যায়, তাহলে আপনি এই নকশাটি, এই এই নকশাটা কাগজে লেখা ওই ব্যক্তির নাম দিয়া কুয়ার মধ্যে ফেলিয়ে দিবেন এবং আরেকটি নকশা লেখা কাগজের টুকরা পানিতে গলিয়া গুলিয়া যাইবার পূর্বে পলাতক ব্যক্তি ফিরিয়ে আসবে। অর্থাৎ এই নকশাটা লেখা যখন আপনি পানিতে ছাইরা দিবেন, ওই ব্যক্তির নাম লেখা, এটা যখন আস্তে আস্তে পানিতে গইলা এটা ফুটবে, অর্থাৎ ছিঁড়া যাবে এবং ছুঁইটে যাবে। পলাতক ব্যক্তি এবং আপনার প্রেমিকা যদি দূরে সরে যায় বা পলায়ে থাকে, নিখোঁজ থাকে, ফিরে আসে আসবে। যদি কাগজের টুকরা গলিয়া যায় এবং পলাতক ব্যক্তি ফিরিয়ে না আসে, তবে তা বারবার এই আমলটা করুন। আপনার প্রেমিকা যতক্ষণ পর্যন্ত আপনার সম্মুখে না আসে, আপনার সাথে দেখা না করে, ওই মেয়েটার জন্য, ওই ছেলেটার জন্য আপনি বারবার এই কাজটা করুন। ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকে রেজাল্ট দেখাবে। যদি আপনারা উপকার পান, তাহলে প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে আমি বলে দিচ্ছি, আপনারা মসজিদ করে এটার হাদিয়া দিতে হবে। হাদিয়া না যদি দেন তাহলে আপনি ঋণী থাকবেন। প্রত্যেকটা মানুষ করবেন। যেই কোনো মেয়ে যদি পাষণ্ড মনের হয়ে থাকে এবং নির্দয় হয়ে থাকে এবং তার মনে মায়া নাই, সে ব্যক্তিও এটা মন গইলা যাবে। যে কোনো নারীর উপরে, যে কোনো পুরুষের উপরে, যে কোনো মেয়ের উপরে এটি প্রয়োগ করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। এবং আমার এই নকশাটা আপনারা হালাল মতে করবেন, হারাম মতে নিষেধ করে দিলাম। যদি বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং যে কোনো পলাতক ব্যক্তির জন্য সেটি করতে পারবেন। ভালো থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আমি হাজির হব। এই পর্যন্ত রাখলাম। আল্লাহ হাফেজ।